ছি, ছেলে হয়ে রান্নাবান্নার কাজ করছে, তা আবার বউয়ের হাতে হাত লাগিয়ে দিচ্ছে, বউয়ের পেছন পেছন ঘুরছে। ঠিক এমন কথাগুলোই গ্রাম বাংলার মানুষরা বলে থাকে। আজও অনেক গ্রাম আছে জানো তো, এই রকম কথাগুলো উঠে আসে। সামনাসামনি বলার কারোই সাহস নেই, শুধু দূর থেকে বলবে আর সমালোচনা করবে। গ্রামের দিকে বরেরা বউদের সাহায্য করলে তারা মনে করে যে বউ বরটাকে বশ করে নিয়েছে, তার জন্যই দেখো বউয়ের পেছন পেছন ঘুরছে, বউ যা বলছে সেটাই করছে, বউ বললে উঠছে, বউ বললে বসছে। আচ্ছা, তাদের উদ্দেশ্যেই আমি একটা কথা বলি, বউয়ের কথা শুনবে না তো কার কথা শুনবে? কারণ এই বউটাই কিন্তু তার সঙ্গে সারাটা জীবন থাকবে, আর তার নিজের পরিবারকে ছেড়ে তার জন্যই কিন্তু এই বাড়িতে এসে। তাহলে একটা মেয়ের কি স্বার্থ আছে যে নিজের বাবা মাকে ছেড়ে অন্যের বাড়িতে এসে দিনের পর দিন পড়ে থাকতে? আর ভাবতেও অবাক লাগে, সমাজে এখনো এইসব মানুষগুলো আছে, তাদের ভাবনা চিন্তা এতটা নিচ। তবে আমার কি মনে হয় জানো তো, তারাই ভাবে যারা এইভাবে সাহায্য পায় না তার নিজের স্বামীর কাছ থেকে। যুগ পাল্টাচ্ছে ভাই, আগের থেকে অনেকটা যুগ পাল্টিয়েছে। আগের দিনের মা কাকিমা জেঠিমাদের কিন্তু এই রকম একদমই ছিল না যে বউ কখনো কিন্তু বরেদেরকে কাজ বলতে পারে না বা বর কখনো বউদেরকে সাহায্য করতেই পারে না। কিন্তু কি বলতো, তারা ওই যে ওই জিনিসে অভ্যস্ত ছিল, তার জন্য তারা এই পরিবর্তন সমাজে কিন্তু মানিয়ে নিতে পারছে না, তার জন্যই তাদের এত হিংসা হচ্ছে। এই রাগ হিংসার কারণেই তারা সমালোচনা করে। বাবারে বাবা, আমাদের বরগুলাকে আমরা বাবা এত কাজ করাই না, আমরা নিজেই করি, ওরা বাইরের কাজ করে, আমরা ভেতরের কাজ করি, মানে ঘরের সংসারের কাজ। এখনকারের বউগুলাকে দেখো, আমাদের ছেলেগুলোকে খাটিয়ে মারবে। তো কিছু ইয়াং ছেলেরা আছে যারা এখনো বিয়ে করেনি, তারা এইসব দেখলে কি বলে জানো তো, বউয়ের পেছনে ঘুরঘুর করে ঘুরছে তো বউ পাগল বলে। তাদেরকে বলি, বউ পাগল, ওই বউটাই কিন্তু তোমার একদিন সেবা করবে, ওই বউটাই তোমার শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে। কিছু বলার আগে একবার ভালো করে ভেবে দেখবেন, কিছুদিন পর কিন্তু আপনিও বিয়ে করবেন, তারপরেই বুঝতে পারবে। যে কথাগুলো বললাম সেগুলো কি ভুল বললাম অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভুল হোক ঠিক হোক যেটাই তোমাদের মনে হয় সেটা জানিও। চলো আজকের মতন এই পর্যন্তই ভিডিওটা। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।